গভীর বনের ধারে গাছগাছালি আর ঝোপঝাড়ে ঘেরা একটি পুকুর। সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বড় একটি গাছের গোড়ার গর্তে এক শেয়াল। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। একদিনের কথা, তারা সুখ দুঃখের গল্প করছিল। সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক গেছ বাঘ। ক্ষিপ্রগতির ধূর্ত শেয়াল বাউলি মেরে সটকে পড়ল। কিন্তু চাকা লাগানো গোল চাকতির মতো কচ্ছপ তো গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার উপর হামলে পড়ে গেছ বাঘ। পা দিয়ে তাকে চেপে ধরে ঘাড় মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জাত আর কৌশলী তার শিকার। ঘাড় নেই, গলা আছে, তবে সুরুত করে তাকে শরীরের ভেতর লুকিয়ে ফেলে। কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারে না। কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফোটে না, নখ বসে না। কোন রকমে জুত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায়, উপায় খোঁজে। শেয়াল তখন আপন ডেরার নিরাপদ আশ্রয় থেকে মুখ বার করে একটু ফেচকি হাসে। তারপর বলে, মামা, তুমি এক নোচ্ছার জীবকে ধরেছ। এ জিনিস খেতে ভালো, একেবারে মুরগির মাংসের স্বাদ পাবে। তবে কিনা ওই খোসা নরম করার কায়দাটা না জানলে শত চেষ্টা করেও জিহ্বার সুখ পাবে না। বাঘ বলে, ভাগ্নে, জলদি বলো না ছাই, এই জিনিস খাওয়ার কায়দাটি কি? আমার আর তর সইছে না। শেয়াল, ওই জিনিসের খোসা নরম করার একটাই উপায়, ওকে পানিতে ফেলে দাও। খানিকক্ষণ ভিজলে খোসা নরম হয়ে ভেসে উঠবে, তখন টেনে এনে মজা সে খাও। বোকা বাঘ তাই করে। কচ্ছপ দ্রুত জলে মিলিয়ে যায়। শেয়াল বলে, মামা, বসে বসে অপেক্ষা করা, তোমার খাবার তৈরি হয়ে ভেসে উঠবে। শেয়াল বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি। গিন্নিকে বলে, বউ, একটু সর্ষের তেল দে, নাকে দিয়ে ঘুমাই। বিকেলে ঘুম থেকে উঠে বন্ধুর সঙ্গে আড্ডা দেব আর বোকা বাঘের পিণ্ডি চটকাব।